যশোরে হাজার হাজার বৃক্ষরোপণ করে দৃষ্টান্ত স্থাপন করেছেন আনোয়ার হোসেন সাগর নামে এক ব্যক্তি। প্রায় দেড় যুগ ধরে নিজ খরচে বিভিন্ন সড়কের দুপাশে গাছ রোপণ করছেন তিনি। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় এমন দৃষ্টান্ত এলাকাবাসী সহ সবাইকে আরও উদ্বুদ্ধ করবে বলছেন স্থানীয়রা। আকরামুজ্জামানের রিপোর্ট।
যশোর সদরের লেবুতলা গ্রাম সহ বিভিন্ন সড়কের দুপাশে শোভা পাচ্ছে ফলদ, বনজ ও ঔষধি সহ বিভিন্ন প্রজাতির গাছ। প্রকৃতির প্রতি ভালোবাসার টানে ২০০৯ সাল থেকে এলাকার শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন রাস্তায় বৃক্ষরোপণ করে আসছেন আনোয়ার হোসেন সাগর। পেশায় ঠিকাদার এই বৃক্ষপ্রেমী সম্পূর্ণ নিজ খরচে জেলার বিভিন্ন এলাকায় ৩০,০০০-এরও বেশি বৃক্ষরোপণ করেছেন।
আমি আজ পর্যন্ত কারো কাছ থেকে ৫টা গাছও পাইনি, ৫টা টাকাও পাইনি। যা করছি আজ সবই আমার নিজ অর্থায়নে করছি। কিছু লোক এবং গরু ছাগলের গাছগুলি নষ্ট করে দেয় বেশি। আমার মেন টার্গেট হলো এই খালটা পাখির অভয়ারণ্য করার। এইগুলো আমার ভালো লাগে। গাছ লাগানো সদগায় জারিয়া। সবচেয়ে বড় কথা, গাছের দোয়া পাবো, মানুষের দোয়া পাবো, পাখির দোয়া পাবো।
সবুজায়নের উদ্যোগে যুক্ত হচ্ছেন এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
আমাদের এখানে গাছ লাগাচ্ছে এবং গাছ লাগায় পরিবেশ রক্ষা করতেছে।
এই চারা গাছগুলো সকলে মেরে ফেলার চেষ্টা করে, কেউ যেন ওই চারা গাছগুলো না মেরে ফেলে, অনুরোধ করছি।
আমাদের চারপাশে সবুজে ভরে যাবে এভাবে গাছ লাগালে, সবাই যেন এই উদ্যোগটা নেয়।
পরিবেশ রক্ষা হচ্ছে এবং গাছে সবুজ হচ্ছে।
প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এসব গাছ।
এটাকে যদি সামাজিক একটি আন্দোলন হিসেবে আমরা গ্রহণ করতে পারি, রাস্তার পাশের যে জায়গাগুলো এমনি এমনি পড়ে থাকে, তো সেটাকে যদি উৎপাদনশীলতার ভেতরে আমরা আনতে পারি, একই সাথে যেমন আমাদের পরিবেশের সুরক্ষা এটা হবে, আমাদের জিডিপিতেও এর একটা বড় ধরনের অবদান থাকবে।
ওনার এই কর্মকাণ্ড যাতে আরো দীর্ঘায়িত হয় এবং এলাকার সব মানুষগুলো শুধু বৃক্ষরোপণ করলে হবে না, এই রোপিত গাছগুলো যাতে রক্ষণাবেক্ষণ হয়, সব শ্রেণীর মানুষগুলো যাতে এগিয়ে আসে, সেই আশাবাদ আমি রাখছি, সবার কাছে দাবি রাখছি।
জলবায়ুর অভিঘাত মোকাবেলা সহ প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে গাছ রোপণের বিকল্প নেই বলছেন পরিবেশবাদীরা। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল I.